কোরানের পাকে সেই 15 16 বছর আগে একবার বলেছিল যে একটু 12 কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে বড় মামা মামা বাড়ি ঠিক তাই। খাপ মন্টাজের বাপই নিয়ে গেছে। আগে তো কিছু করি না খালি আপে। তার একটু নাড়া দিয়েছি। তার সবাই না খালি ছাত্ররা। ঠিক। আমাদেরকে বিজয়ের স্বাদ কি এটাই জীবনে দেখার তাও দিলেন। দিলে পড়া দিন থাকলে কি হয় আমি নিজে টের পেয়েছিলাম আপনারাও দেখেছে আর সব বেশি পেয়েছিলাম ওই 10 দিন মাটির নিচে ওরা সব সারি দিকে 8 জন বসা আমি একা এমনি আমার শরীর চলে না এরপর আমার এরকম ভয়ঙ্কর ঘর এরকম ভয়ঙ্কর অবস্থা এক এক দিক থেকে এক রকম একটা প্রশ্ন করে বলেন তো কত একটা অসহায় অবস্থায় ছিলাম আমার মনে হচ্ছিল পৃথিবী বলতে আর কিছু নেই এগারোটা ঘন্টা আমার এই হাতের ভেতরে যে হ্যান্ড কাপ দিয়ে ওটা ছাতা লাগালে এমনি কেটে যায় চোখ কালা কাপড় দিয়ে বেঁধি মাটির নিচে ওই ঘরে চারিদিকে শুধু পানির আওয়াজ শোনা যায় এর উপরে এভাবে এগারো ঘন্টা আমার জোহর আসর মাগরে বেশার নামাজ পড়তে দেয়নি আমি এসারায় পড়েছি ওজু আছে কি না আছে ওজু করবো কোথায় বলেনি কঠিন অবস্থা বাংলাদেশের মতো জায়গায় আর আমার চাইতে ভয়ঙ্কর ছিল তো ব্যারিস্টার আমান আরমান ব্রিগেডিয়ার ভাই আমান আজমি ভাই এদের অবস্থা আরো কঠিন আমি মাঝে মাঝে সাত মাস আট মাস নয় মাসের কথা শুনতাম ওপর থেকে যাদের সাত তলায় নয় তলায় গোম রেখেছি এই গোম শব্দটা যদিও ছোট এতে কত ভয়ঙ্কর জিনিস এ আমি তো সাত আট মাস আমি জেলে আছি জানতাম বাইরের মানুষও জানতো আমার পরিবার আর ওদের এই আট বছর জানেই না যে বেঁচে আছি কিনা আমারও গমের মতো রেখেছিল কেন আমার কোনো যোগাযোগ ছিল না বিচ্ছিন্ন মার্ডার করে গেছে সে দুই দিন পরে সাত দিন পরে মোবাইলে কথা বলতে পারে বাড়িতে যে আমি আসি আর আমার আট মাস হয়ে গেছে আমি জানি না যে বাইরে কেউ আছে কিনা কারার রক্ষের কাছে একটু চিরকোট লিখে দিলে ওই যাবে আসবে তার পরের দিন তার ডিউটি পড়বে বাড়িতে যাবে বাড়ি থেকে সংবাদ আসবে সে আসতে আসতে মনে হবে সংবাদ বাসি হয়ে যায় এই জন্য পরাধীন ছিলাম আমরা এখন

আমান হাকামা বিহি আদালা যারা কোরআন দিয়ে বিচার করে এরা ন্যায় বিচার করতে পারে সত্যি যদি কোরআনের বিচার ব্যবস্থা কায়েম হয়ে যায় জালেম সারাস এরা যদি এদের বিচার দুনিয়ায় পেয়ে যায় এদের উপকার আমাদের উপকার কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না জালেমের বিরুদ্ধে মামলা কার এটাকে আমি বানালাম

ওখান থেকে রেফারেন্সটা પૈসাগুলো বলবো বেশিরভাগ ওখান থেকে বাকিগুলো তাফসীর ইবনে কাছির আল্লাহ পাক বলেন কে কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব আমি নিজে কেস করব নিজে অভিযোগ দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে অত্যাচার চালিয়েছে ইয়া যুলিমুনা না আল্লাহ ইয়া যুলিমুনা এটা মোছারে দিয়েছে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার নাজ দিয়ে দেন আল্লাহ আজ মুসলমান মুসলমান দেয় মানুষ হয়ে যারা মানুষের জুলুম ওপরে জুলুম করে তাদের অধিকার নষ্ট করছে করবে তারা মামলার আসামি হামজা না আল্লাহ আল্লাহ এই 15 বছরে আপনি যা করেছেন মানবতার সাথে আপনি শুধু হামজার একা মামলার আসামি না কিয়ামতের আপনি 15 কোটি মানুষের এবং আল্লাহর মামলার আসামি আল্লাহর মামলার আসামিদেরকে আমরা এই মুক্ত স্বাধীন দেশে আর দেখতে চাই কোন দরকার নেই শয়তান যেমন আল্লাহর গজব প্রাপ্ত এগুলো আল্লাহর গজব প্রাপ্ত শয়তান একজনের সাথে দস্তি করেছিল সারা দিন বন্ধুত্ব করার পরে সন্ধ্যা বেলা শয়তান ওরে ডাক দিয়ে বলছে বন্ধু সারা দিন তো তোমার সাথে সল্লাম ফেরলাম খেলাম আমি এখন আর থাকতে চাই না আমি গেলাম কেন আমি তোমার সাথে থাকতে ভয় পাই আমার সাথে থাকতে ভয় পাও সারাদিন তো সিলে কে তুমি আমার পরিচয় তো আগে নাও নি আমি হচ্ছি ইবলিশ সুরত ধরে এসেছিলাম কতক্ষণ আশ্চর্য হয়ে বলে যে আপনি দূর হয়ে চলে যাবেন আমার কাছ থেকে আপনার পরিচয় পেলে তো আমি দূর হতাম না আমি যেতে চাই এই কারণে কারণ আমি আল্লাহর একটা বিধান মানি নাই এ কারণে আল্লাহ আমারে একটা সেজদা না মানার কারণে পৃথিবীতে পাঠিয়েছে তাও লান অব্দি আমার নাম মারদুদ আমার নাম রাজিম কত রকমের নাম আমার উপরে দিয়ে আল্লাহ আমার বিদায় দিয়েছে আর আজকে সতেরোটা সেজদা ফরজ ছিল তোমার প্রতি একটা সেজদা দেব না আল্লাহ রাগ করে তোমার উপরে যে গজব ব্রাজিল করবে ও গজবে আমি শয়তানও পড়ে যাব আল্লাহর একটা বিধান লঙ্ঘন শেষ দা এটা লঙ্ঘন করে যদি ভয় পায় এই পনেরো বছরে আপনি পাঁচশো বিধানের একটাও মানেন নাই আর মানুষকে মানতে দেন নাই এর গায়ে যদি জিন লাগে নিয়ে আসবে মা বাবা আমার কাছে সরা না সার ফালাক এমনকি আয়াতন করছে পড়ে ফো দিলে চলে যাবে এটা আমাদের বিশ্বাস এমন যাই আর আমার তো মনে হচ্ছে এই ঘটনাটা বলার পর শয়তান আল্লাহর একটা মাত্র বিধান সেজদা দেওয়া লাগবে এটা মানে নাই কিন্তু আল্লাহর বিধানের এগেনস্টে নতুন করে কোনো বিধান শয়তান বানায়নি কথা বুঝতেছে আল্লাহর বিধানও মানে না এতটুকু শেষ এগেনস্টে নতুন করে কোনো বিধান বানিয়ে মানব এরকম কিছু ক্ষয় শয়তান করেনি তো আল্লাহর এই পৃথিবীতে ক্ষমতা পেয়ে আল্লাহর যে বান্দা নিজে আল্লাহর বিধান মানে না এবং আল্লাহর বিধানের বাইরে নতুন করে বিধান বানিয়ে আল্লাহর বান্দাদেরকে মানতে বাধ্য করে এটা শয়তানের চাইতে বড় জেন শয়তান ধরলে তো নাচ ফালাকার এক্লাস পড়লে চলে যাবে আর ওরে পুরা কোরআন শরীফ তেল করে ফো যাবে না সুতরাং এইরকম এত বড় শয়তান আমরা আর দেখতে চাই না মুক্ত যখন হয়েছে আলহামদুলিল্লাহ কোরআন কি জানিয়েছে বিজয়ের পরে আমরা ওইগুলো এখন শুনবো বা কথার অর্থ বোঝেন আপনি সুতরাং যারা আল্লাহর মামলার আসামি ছোটখাটো বিষয় এটা না অনেক ভারী কথা আপনি আল্লাহর মামলার আসামি হয়ে গেছেন কেয়ামতে আপনি উকিল পাবেন কোথায় দুনিয়ার দিকে নাকি এটার পাচ্ছে দশ দিন আগে যার কথায় হাইকোর্ট সস কোর্ট সুপ্রিম কোর্ট প্রত্যেকটা কোর্ট ওঠা বসা করতো এখন তার পক্ষে একজন আইন আইনজীবী দাঁড়াবে কেউ রাজি না তার দলের লোক নেই লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে তার ভক্ত ছিল সন্তান মানে একটা বিচারপতি দাঁড়াবে একটা উকিল দাঁড়াবে তার পক্ষ নিয়ে কেউ রাজি নামে জালেমের পক্ষে এখন ডিম খেতে খেতে মরছে ডিমটা মুখ দিয়ে খেলিতে হয় কত জায়গা দিয়ে ডিম খাচ্ছে ওই জায়গাতে যখন আলেমদেরকে মাজায় দড়ি দিয়ে ছাগলের মতো তুলতেন আমার মতো মানুষ আপনি জানেন না হামসা কি ও নিজেও বলতো রিমান্ডে আপনি কিছু করেন না আমি জানি কিছু জানেন তো আমার হাতে এই যে এটা বেঁধে দিলেন এই তো যথেষ্ট আমি পালিয়ে যাব পাই দিয়েছে ডান্ডা বেড়ি মাজায় দিয়েছে দড়ি মনে হচ্ছে ছাগল টেনি যাচ্ছে আর ওই কট চত্বরে মানুষগুলো কিছু মানুষ কানত আর কিছু শয়তান আসে দেখে টিপ্পনি কাটত যা হচ্ছে ঠিকই হচ্ছে এবার ফেলাдер পাও হই নাAppCompat ফাাক দেবো কি মিসলিমাওAppCompat তুমি যতটুকু আপনার উপরে করা হয়েছে ততটুকো আপনি করেন ওর চাইতে বেশি না ততটুকো করলো আপনি এই 15 বছর দুনিয়ায় বেঁচেও থাকতে পারবেন না যা করেছেন যদি অতটুকু আল্লাহর ভাষায় আমরা করতে চাই সত্যি আপনি পারবেন না দেশের বহু মেধাবী সন্তানেরা এই কোটার বিরুদ্ধে এমনি আন্দোলন করে না বিশেষ করে এই সতেরো বছরের বাস্তবতা আমার জীবনে আমি যতটুকু দেখেছি আপনি তাকান তো অনার্স মাস্টার্স করার পরে বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরেও নেবে না দলীয় পরিচয় পেছনে বিএনপি করে শিবির করে এইটা একদিন আরে ওইগুলো না দেখে আমার মেধা আছে কিনা ওইটা দেখ কত বড় জুলুমের শিকার বানিয়ে রেখেছিলেন এই ছাত্র জনতাকে বলে আল্লাহ এমনি এমনি নাড়া দেয়নি করানের পাখে সেই পনেরো ষোলো বছর আগে একবার বলেছিল যে একটু বারো কোটি জনতা নাড়া দেবে গাছের গোড়া ধরে দিল্লি গিয়ে পড়বা মামা বাড়ি ঠিক থাকবে খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে

আমরা কোরআনে কারিম থেকে কথা শুনতে চাই এবং জানেন যারা তারাও যেন মরনের পরে অন্তত তাদের আর বিচার না হয় এই জন্য দুনিয়াতে আমরা তাদের বিচার দেখতে চাই আমরা আপনাদের আমাদেরকে শত্রু ভাববেন আমরা আপনাদের বন্ধু কারণ দুনিয়ায় উপকার করে দিচ্ছি এ বিচার না হলে আপনি মনে করছেন মাপ পেয়ে যাবেন কখনো না আল্লাহর কাছে যা করেছিলেন ওনাকে বলেন উনি ইচ্ছা করলে মাফ করে দিতে পারে কিন্তু হামজার সাথে ব্যারিস্টার আরমানের সাথে যা করলেন এটা আমরা যতক্ষণ মাফ না করব আপনি মাফ পাবেন না কারণ আপনি আমাকে আর আরমানকে শুধু কাঁদিয়েছেন তা না আমার স্ত্রীকে কাঁদিয়েছেন আমার মেয়েকে দিয়েছেন আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার চেনে না আমার কাছে আসে না ভয়তে বলে যে হুজুর ওরকম হুজুর বহু আসে কারণ আট নয় মাস তিন বছর পর এখন চার বছর আপনি শত আমার একা ক্ষতি করেননি আমার মা বাবার ক্ষতি করেছেন আমার স্ত্রীর ক্ষতি করেছেন আমার সন্তানের ক্ষতি করেছেন আমার সংসারটা নষ্ট করে দিয়েছে সব কিছু এরকম হামসা একা লক্ষ লক্ষ মানুষ এসে আমার মতো ব্যক্তি আপনি মা পাবে কয়জনে ঠিক একজন দুইজন পাঁচজন মা কয়জন মাপ করতে পারে বলেন এই লোকটাকে যদি আপনি মেরে ফেলেন তাহলে ওনার বিচার কি ওনারও মেরে ফেলা লাগবে ওনাকে যদি আমি মেরে ফেলি আমার একটা বিচার এই যে আমাকে যদি মেরে ফেলেন তাহলে বিচার শেষ কথা বোঝেন আমার ঠিক আরেকটা সিস্টেম আছে ওনার স্ত্রী ওনার মা বাবা সন্তানাদি যারা ওরা যদি माफ করে দেয় টাকা পয়সা নিয়ে জরিমানা নিয়ে তাহলে माफ হবে তাছাড়া আর কোন সুরত নেই ওই দশ বছর পনেরো বছর আঠারো বছর তিরিশ বছর জেল দিয়ে ও শুধু জেল খাটাই হবে তার উপর আবার আরেকটা জুলুম হয়ে যায় কিন্তু ওনাকে মাপ পাওয়ার জন্য কোরআন কারিমে হাদিসে যে দুইটা বিষয় আমরা পাই এক নম্বরে ওনারে মাপ পাওয়ার জন্য ওনারে মেরে ফেলা লাগবে এই কথা বলে না কেন দুই নম্বরে শুধু মেরে ফেলা না ওনার আত্মীয় স্বজন যদি টাকা পয়সা নিয়ে দিয়ে দিয়ে বলে যা মাপ করে দিলাম ঠিক আছে তাছাড়া মাপ পাওয়ার আর কোন লাইন আছে লাইন আছে তোমার জীবন কয়টা আমাকে মেরেছে আমি ওনাকে মেরে ফেললাম শেষ হয়ে গেল কিন্তু ওই লোকটা যদি পাঁচশো মানুষ সাতাশো ছাত্র হত্যা করার কারণ হয় তোকে সাতাশো বার মারা লাগবে পরে সাতাশো বার মারা যাবে এমনি মরি গেছে এমনি মরি যাচ্ছে তো সাতাশো বার মারা যাবে কোন কায়দা একবার মরলে তো শেষ

লজ্জা স্থান নষ্ট হয়ে গেছে এরকম বহু মানুষ হাসপাতালে কাঁপড়াচ্ছে এখন শুধু কুষ্টিয়া বাকি জেলাগুলো তো আমি তো জানিনা এখন সব খবর আর এই আট নয় দিন ছিলাম তো বাইরে এই জন্য সব খবর জানিও না

ওনারা যদি কিছু করতে পারে তাছাড়া আল্লাহ জানিয়েছেন যে আমি মাফ করব না কারণ এটা আমার আমি দায়িত্ব ছেড়ে দিয়েছি যাদের উপরে জুলুম করেছিলে তাদের উপর এখন তাদেরকে বলেন ওনারা যদি মন থেকে কিছু করে তাছাড়া আপনি দুনিয়াও ধ্বংস করেছেন আপনার আখেরা তো ধ্বংস হয়ে যাবে আল্লাহ তুমি আমাদেরকে

আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো বলেন আমি কোরআনের বিচার যতদিন পর্যন্ত কায়েম না হচ্ছে বসে থাকার থেমে থাকার আমাদের কোন সুযোগ নেই যে যেখান থেকে আসি আমরা চেষ্টা চালাবো চর্ম চোখে দেশে দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে বাংলাদেশটা চলছে কারণ আমরা তো দেখলাম যে বাবা সালালে কেমন লাগে চাচা সালালে কেমন লাগে স্বামী সালালে কেমন লাগে বউ বউ ভাবি সবাই চালিয়েছে সবই দেখলাম যে কেমন লাগছে একটা জিনিস এখন দেখতে বাকি আছে যে কোরআন দিয়ে আল্লাহর করান দিয়ে রাষ্ট্র চালালে কেমন লাগে দেখতে বাকি আছে না এটা দেখতে যখন বাকি আছে আমরা আমি মুসাফির মানুষ মাজলুম মানুষ এবং অসুস্থ মানুষ আর তিনটা দোয়ায় কবুল হওয়ার কথা হাতিছে আছে যে মজলুমের দোয়া কবুল হয় মুসাফিরের দোয়া কবুল হয় অসুস্থ মানুষের দোয়া কবুল হয় সবাইকে নিয়ে মাগরিবের আগে আমি দোয়া করবো ইনশাল্লাহ সোরা নসরের তফসিরটা করার পর আল্লাহ যেন সর্ম চোখে অন্তত এইটা দেখে যাওয়ার তাও ফিক দেয় যে আমাদের এই দেশটা কোরআন দিয়ে চলছে যে যে শান্তি পাবে প্রত্যেক ধর্মের মানুষের আমি বইলে বোঝাতে পারবো না আপনি পাবে ঠিক পাবে ইনশাআল্লাহ আমাদের আমান হাকামাবিহি আদালা যেহেতু নবীজি জানিয়েছেন দিয়ে বিচার ফায়সাল্লা করলে ন্যায় বিচার পাওয়া যায় ন্যায় বিচার কি শুধু নাম শুনে ন্যায় বিচার বেসি 17 বছর আমরা নাই আমারে ঠনকো মূল চুরি মামলা দিয়েছো আমার মামলা খুব কঠিন না মূল চুরি করলে যা হয় ওইরকম একটা সেই মামলা আমার তিরিশ বত্রিশ বার হাইকোর্টে ওঠে সিএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট তিনবার তিনবার হিসাব করে দেখে তিরিশ থেকে তেত্রিশ বার উঠেছে না হবে না আর এদিকে প্রতিদিন আপনি টিভির সামনে বসে বলি শোনান যে আমার ন্যায় বিচার কায়েম করছে এই ন্যায় বিচার এটা নমুনা যা করেছেন বিচার ব্যবস্থায় যাদেরকে বসিয়েছেন প্রত্যেকটা অফিসার করেছে আর আমার ওয়ান সিক্সটি ফোর যে ম্যাজিস্ট্রেট নিয়েছিল ও শয়তানকে আমি জেলখানে যাওয়ার তিন মাস পরে দেখি ও ভেতরে ঘুরে বেড়াচ্ছে ঈদ এখানে কেন ও আমার বেকার বেকার এ সমস্ত বিষয়গুলো লিখে মানে একেবারে জালিয়াতি করে সই করিনি বলছেন ওই করে আপনি মাত্র কিছুক্ষণ পরে বেরিয়ে চলে যাবেন কারণ আমি ওয়ান সিক্সটি না ওই ওই সব লাইনের লোক আমরা এই সিটারে বাটমারি এই দুই নাম্বারি করে বসে করে দিন নিচে আপনার ছোট ছোট মেয়েরা কাঁদতেছে আমি জানি আপনি সইলে যাবেন ওর উপর বিশ্বাস করে আমি সই করি নিচে একলা দেখা সাক্ষাৎ করে আমার জেলে পাঠিয়ে দিলে আনন্দে আছে যে কয়েকদিন মাত্র বের হয়ে যাব। ও আল্লাহ শুনছো একটু ওয়ান আমি যা যা বলতে চাইনি ওই শয়তান সব লিখে খালি আমার সইটা বসিয়ে দিয়েছে পরে পরে জেলখানায় দেখি কাশিমপুরে বললাম কি আপনি এখানে

আর অন্যায় করা এটা কিন্তু এক না ভুল মানুষ করতে পারে কিন্তু জেনে শুনে অন্যায় করে ভুল বলে চালিয়ে দেবেন যেটা এখন চালানো হচ্ছে অন্যায় যারা করেছেন অন্যায় করলে মাস্ট বেসাকে শাস্তি পাওয়াই লাগবে আমরা কিছু না করে যদি শাস্তি পেতে পারি তিন বছর আপনি করিয়ে তো আপনার নিরানব্বই বছর শাস্তি হওয়া দরকার

অত বছর 167 বছর না কত বছর যে এখনো ভুইয়া ছাড়েনি এরকম বহু শয়তান আছে মরে যাবে তাও ভুইয়া ছাড়েনা না আবু জাহেলের গলার ভেতর যে দিন তরবারি চালাছিল বলছিল নামে আব্দুল্লাহ ইবনে মাসউদ কি করবি গলা আলাদা করে একটু বড় কইতে কাট বড় বড় কাট মানে বলে হ্যাঁ একটু বড় করে কাঠ মানুষ আমার মাথা দেখে বলছে যে এটা নেতার মাথা আমার মনে হয় এর মতো এখনো পর্যন্ত অনেক শয়তান সব শেষ হয়ে গেছে এরপরও বৃদ্ধি কমছে না বিভিন্ন জায়গা থেকে ভিডিও বার্তা দিয়ে মানুষকে শুধু উত্তেজিত করছে আর কোন লাভ হবে না ইনশাআল্লাহ আপনি যাই করেন আর কোনো লাভ হবে না এদেশের মানুষ বুঝে গেছে ধোকা দিয়ে বোকা বানিয়ে বেশি দিন রাখা যায় না এই জন্য করানোর বিচার ব্যবস্থা যদি কায়েম হয় দল মত এখানে আর নেই সবাই যেহেতু আমরা মুসলিম ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে এর বিচার চলবে না মানে এই কথা বলেন না কেন এ বিষয়ে কারো দ্বিমত আছে আপনি আমার আমেলা বিহে ও জেরা যারা কোরআন দিয়ে আমল করবে কেয়ামতে আল্লাহ নিজে তাদেরকে পুরস্কার দান করবে আল্লাহ রাবুল আলমিন কোরআনের আমল করার মাধ্যমে পুরস্কার যেন আমাদেরকে দান করে দুঃখজনক হল সত্য পাঁচশো আমল আছে কোরআনের কয়টা এই দেশে এখন একটাও নেই সামনে আস্তে আস্তে আমরা পাঁচশোটা আমলি চালু করবো কোরআন দিয়ে ইনশাআল্লাহ আমাং দাঙা ইলাই হাদা নবীজি বলেন তুমি যদি হেদায়েতের উপরে থাকতে চাও বড় সুম্বা গায়ে দিলে পাগড়ে মাথায় দিলে আর এর রুহুল আমিন ভাই মত এরকম মোটা হলে হেদায়েতের উপরে থাকা যাবে হেদায়েতের উপরে থাকলে কোরআন দিয়ে ডাকা লাগবে ঠিক আমান দাআ একালিফটা আছে দাআ ইলাইহি হাদা

সাবাদ হদিয়া ইলা সিরাতিল মুস্তাকিম কেউ যদি হেদায়েতের উপরে থাকতে চায় কোরআন দিয়ে সে ডাকবে এবং কেউ যদি কোরআনের ডাকে সাড়া দেয় আল্লাহ নিজে তাকে হেদায়েত নসিব করে দিবে সুতরাং আজকে আমরা কোরআনে কারীম দিয়ে আপনাদেরকে ডাক দেব আপনারা কোরআনের ডাকে সাড়া দেবে আমরা প্রত্যেকই হেদায়েতের উপরে চলতে চায় সিরাতে মুস্তাকিম আমরা পেতে চায় আমিন দরুদ আর সালাম পড়ছি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি